Hi friend, welcome to my channel Blessings Cake. আমার অ্যানিভার্সারির যে দুটো কেক ছিল তার মধ্যে এটা ছিল দ্বিতীয় নম্বর পিনাটা কেক। এই পিনাটা কেকটা আমি কিভাবে একটুখানি অল্প স্পঞ্জ দিয়ে হার্ট শেপের একটা কেক রেডি করে কিভাবে বানালাম সেটাই আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি। দেখুন, 2 পাউন্ডের যে আমি স্কোয়ার মোল্ডের কেকটা বানিয়েছিলাম সেখান থেকেই কিছুটা অংশ কেটে নিয়ে আমি এখানে একটা হার্ট শেপের কেক বানিয়ে নিচ্ছি। এটা পিনাটা কেকের ভেতরে আমি রাখবো। এই পিনাটা কেক আমি যখন থেকে কেক বানানো শিখেছি তখন থেকেই বানাচ্ছি। আমার প্রত্যেকটা অ্যানিভার্সারিতে আমার কাছে তেমনভাবে পিনাটা কেকের কোনো রকমের অর্ডার আসে না, আমি আমার অ্যানিভার্সারিতেই এই পিনাটা কেকটা বানিয়ে থাকি। পিনাটা কেকটার মধ্যে একটা সারপ্রাইজ ব্যাপার থাকে, আমার খুব মজা লাগে, তাই আমি বানাতে ভালোবাসি আমার অ্যানিভার্সারিতে। দেখুন, কেকটা আমি বোর্ডের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এরপর ধীরে ধীরে একটা স্টার নোজেল দিয়ে আমি ডিজাইন করে দেব। তেমনভাবে কিছুই করব না, একটা লেখা লিখে নেব। কোনো রকমের ভেবেচিন্তে কিছু লিখছি না, জাস্ট লিখে নেব একটা কিছু। এখানে আমি চকলেট গানাশ ব্যবহার করেছি লেখার জন্য, আর পাইপিং ব্যাগের মধ্যে একটুখানি গানাশ দিয়ে সেটা দিয়ে আমি লিখে নিচ্ছি। ও এমনভাবে কেকটাকে হাতুড়ি দিয়ে কেটেছে যে মানে ফাটিয়ে দিয়েছে যে বোঝাই যাচ্ছিল না আমি কি লিখেছি। পড়ার চেষ্টা করছিল, বলেছিলামটাই পড়তে পেরেছিল। আর বাকি ফুল দেখে খুবই সারপ্রাইজ হয়ে গিয়েছিল, কারণ ও বুঝতেই পারেনি আমি কখন ফুল কিনে এনে কেক বানাতে বানাতে ফুল কিনে এনে আমি ওর মধ্যে রেখে দিয়েছি। আপনাদের যার যেমন মেসেজ থাকবে সেই রকম অনুযায়ী আপনাদের প্রিয় মানুষটাকে মেসেজ করে এখানে লিখতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার চলুন দেখিয়ে দিই পিনাটা কেকটার মোল্ড কীরকম। একটা সিলিকনের মোল্ড হয়, এরকম গোল মোল্ড হয়, আর এরকম হার্ট শেপেরও মোল্ড হয়। আমি আজ আমার কাছে দুটোই আছে, আমি হার্ট শেপটাই আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে। ধীরে ধীরে আমি এখানে 150 গ্রাম পরিমাণ চকলেট মেল্ট করে নিয়ে চলে এসেছি। আমি ওটিজির মধ্যে মেল্ট করেছি 30 সেকেন্ড করে রেখে রেখে। খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। চকলেটের সাথে আর কিছুই মেশাবেন না, কেবলমাত্র চকলেটটা মেল্ট করে নেবেন। এখানে আমি ডার্ক কম্পাউন্ড চকলেট নিয়েছি। ধীরে ধীরে প্রথম রাউন্ডে আমি সমস্ত চকলেটটা ছড়িয়ে দেব মোল্ডের মধ্যে, একেবারে ধার বরাবর কর্নার বরাবরও ছড়িয়ে দেব।
কোনো অংশেই বাদ দেওয়া যাবে না, একেবারে সাইড থেকে কন থেকে সমস্ত অংশেই ছড়িয়ে নিতে হবে ভালোভাবে। আমি ধীরে ধীরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেন আপনারা আমার এই ভিডিওটা দেখে পারফেক্টভাবে একটা পিনাটা কেক বানাতে পারেন আর আপনার প্রিয় মানুষটাকে আনন্দিত করে দিতে পারেন। এই ধরনের সারপ্রাইজ কেকগুলো দেখলে প্রিয় মানুষরা খুবই খুশি হয়ে যায়। এই কেকটা আমি তিনবার বানানোর পর সাকসেস পেয়েছি। আমি সমস্তটাই ভিডিওর মধ্যে দেখিয়েছি, একটু স্কিপ করিনি। আমি কি ভুল করেছি, কি ঠিক করেছি, কেন আমার দুবার ভেঙে গিয়েছিল চকলেটটা মোল্ড আউট করতে গিয়ে কেকটা। ধীরে ধীরে দেখুন, আমি প্রথম রাউন্ডেই ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে, সেট হয়ে গিয়েছে। এরপর দ্বিতীয়বার আমি আবার বের করে এনেছি কেকের মোলটা, আর তার মধ্যে চকলেটটা ভালোভাবে একই রকমভাবে একটা স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে স্পুনও ব্যবহার করতে পারেন, কোনো রকমের অসুবিধে নেই। অবশ্যই ধীরে ধীরে করতে হবে, কোনো তাড়াহুড়ো করাই যাবে না, আর চাপ দেওয়া যাবেই না একদম। কারণ প্রথম রাউন্ডে যে চকলেটটা আমরা দিয়েছিলাম মোল্ডের মধ্যে সেটা অলরেডি সেট হয়ে গেছে, চাপাচাপি করলেই এটা ভেঙে যাবে। তাই খুবই আলতো হাতে ধীরে ধীরে আমি এখানে করে নিচ্ছি। ভিডিও হয়তো আপনাদের ফার্স্ট মনে হচ্ছে, কিন্তু আমি খুবই ধীরে ধীরে করেছি। আর কর্নার থেকে যে চকলেটগুলো ছিল সেগুলোও আমি পরিষ্কার করে নিলাম। একই রকমভাবে আমি তৃতীয় রাউন্ডটাও করে নিচ্ছি। ধীরে ধীরে আমি কর্নগুলোতে বেশি করে দিচ্ছি, ধারগুলোতে, যাতে মোলটা আউট করার সময় না ভেঙে যায়। এই রকমভাবেই আমি তিনবারই মোল্ডের মধ্যে চকলেট লাগিয়ে করেছিলাম। দুবার আমি ব্যর্থ হয়েছি, কিন্তু তৃতীয়বারের বেলা আমি সফল হতে পেরেছি। আমি পেরেছি সাকসেস হতে, এই মোল্ড আউট করতে পেরেছি চকলেটটাকে। এটা খুবই কঠিন কাজ, ভয় লাগে যে হবে কি না, কিন্তু চেষ্টা করলে নিশ্চয়ই পারা যায়। আর সাহসিকতার সাথেই তো সব কিছু করতে এগিয়ে যেতে হয়, করতে হয়, নাহলে আমরা শিখবো কী করে, পারবো কী করে। দেখুন, আমি ধার থেকে একটা ছুরি দিয়ে আগে এজেসগুলো কেটে নিচ্ছি, যাতে অন্য চকলেটগুলো ওর মধ্যে আটকে না থাকে। এরপর আমি খুব মজায় ছিলাম যে মনে হয় নিশ্চয়ই বেরিয়ে যাবে, এটা মোল্ড আউট হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না, ভেঙে গেল। লাস্টে দেখতে পাবেন আপনারা। আর যথেষ্ট ধীরে ধীরে এটাকে মোল্ড আউট করতে হবে। দেখুন, আমি চারিদিকের যে ধারগুলো ছাড়িয়ে নিলাম। আমার ছেলে হাত দিতে যাচ্ছিল, কিন্তু কিছুই হলো না। সাবধানতা অবলম্বন করতে গিয়ে দেখুন মাঝ বরাবর আমার ভেঙে গেল।
সবাই খুবই দুঃখিত হয়ে গেল, দুজনেই দাঁড়িয়েছিল, দেখছিল, দুই ছেলে আমার। আমি আবার নিয়ে গেলাম, নিয়ে ওটিজির মধ্যে আবার মেল্ট করে নিয়ে এসেছি দ্বিতীয়বারও একই অবস্থা হয়েছিল, ওই মাঝ বরাবরই ভেঙে গিয়েছিল। দেখুন আমি প্রথম রাউন্ড বের করে আবার করে নিয়ে এসেছি, আবার দ্বিতীয় রাউন্ডটাও করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজের মধ্যে অবশ্যই 10 মিনিট করে সেট করবেন। এটাও আমার ভেঙে যাবে, হয়নি, কিন্তু তৃতীয়বারের বেলা আমি সাকসেস পেয়েছি। কারণ তা আমি বলছি, আমি এখানে কি ভুল করেছিলাম সেটাও আমি বলে দেব। দেখুন এখানে কিছুতেই হচ্ছে না, কিন্তু আমি ডিমোটিভেট হইনি। আমি চাচ্ছিলাম যে আমি এটা করব আর আমি পারবো, আমি নিশ্চয়ই পারবো, সেই মন নিয়েই করেছি। একই রকমভাবে চকলেট আমি তিনবার সেট করেছি, এই কেক এটা বেরিয়ে গেছে, মোল্ড আউট হয়েছে, কারণ আমি একটু বেশি সময় ধরে রেখেছি, তাড়াহুড়ো করিনি। এটা আরও অনেকটাই বেশি ঠান্ডা করতে হবে, বেশি হার্ডি করতে হবে, তাহলে খুব সহজেই এটা বেরিয়ে আসবে। আর প্রথম আর দ্বিতীয়র বেলা আমি একটা ভুল করেছি, আমি তাড়াতাড়ি মোল্ড আউট করে নেওয়ার চেষ্টা করছি, ফ্রিজের মধ্যে বেশিক্ষণ সেট করতে রাখছিলাম না। এটা আমি অনেকটা সময় ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। কত সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেছে। আর আমার তো মনে খুব আনন্দ হচ্ছিলো, আমার ছেলেও খুব খুশি হচ্ছিলো যে মা এবার ছুটি পেল। ও বলতে থাকে, মা তুমি ছুটি কখন পাবে, মা এবার ছুটি পেয়ে গেল। এরপর আমি গোলাপ ফুলটা রেখে দেবো। আর আমার দুটো ছেলের জন্য হোয়াইট চকলেট দিয়ে আমি টপার বানিয়েছিলাম একটা অন্য কেকের জন্য, সেটাও দিয়ে দিলাম। ওরা খেতে খুব ভালোবাসে এই চকলেটের টপারগুলো। আর আমার হাজব্যান্ডের জন্য আমি একটা গোলাপ ফুল কিনে এনেছিলাম, সেটা বসিয়ে দিলাম। এখানে পাইপিং ব্যাগের মধ্যে একটু পিঙ্ক কালারের ক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে নিয়েছি। আর স্প্রিঙ্কেল ছড়িয়ে দেবো ধীরে ধীরে। আপনারা এখানে হোয়াইট চকলেট মেল্ট করেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার কাছে ক্রিম ছিল, আমি ক্রিম দিয়ে দিয়েছি। আর আমার কাছে বেশি সময়ও ছিল না, অন্য কেকও বানানো ছিল, তাই আমার হাতের কাছে যেটাই ছিল সেটাতেই করে দিয়েছি সুন্দরভাবে। খুব সুন্দর লাগছে বন্ধুরা।